নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ ইলিশ মাছ নিয়ে হাজির। ইলিশ মাছের কিছু গল্প আপনাদের সাথে করতে চাই। রান্না তো দেখাবো নিশ্চয়ই, আগে একটু ইলিশ মাছের গল্প করে নিই। আমার যা বয়স, আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগেকার কথা বলছি, তখন এইরকম ডিমবালা ইলিশ বাড়িতে আসতো, বাবা নিয়ে আসতো। তো তখন এই ডিমবালা ইলিশ খেতে খুবই ভালো লাগতো। এখন কিন্তু ডিমবালা ইলিশ আমরা খাই না, কারণ ডিমবালা ইলিশ একদম ভালো লাগে না। তো মনে হলো বাড়িতে এই প্রথমবার ডিমবালা ইলিশ এনেছে, তো এই ডিমবালা ইলিশ দিয়ে আজকে একটা রান্না করব। পঞ্চাশ ষাট বছর আগেকার রান্না, একটা নৌকার রান্না। নৌকাতে মাঝিরা কী করতো, মাছ ধরতে যখন যেত ওরা একবেলা খেত রান্না করে, আর একবেলা খেত না। আর যেই বেলা রান্নাটা করতো ওই বেলায় খুব মশলাযুক্ত রান্নাটা করতো, অনেক অনেক লঙ্কা বাটা, অনেক অনেক সরষে মশলা দিয়ে, এরকম মশলা বাটা দিয়ে রান্নাটা করতো। এই রান্নাটা আমার শাশুড়ির বাপের বাড়ির রান্না। বাড়িতে নৌকো ছিল, দাদুরা বেরিয়ে পড়তেন রূপনারায়ণ নদীতে মাছ ধরার জন্য। এই রান্নাটা দাদুদেরই।